কতবার রাষ্ট্রপতি শাসন আমাদের দেশের কিছু ক্রিটিক্যাল মুহূর্তে তৈরি হয়েছিল বিভিন্ন জায়গাতে, তো সেইটার লিস্ট প্রথমে আজকে এই ভিডিওতে আমি বলছি। তো প্রথম থেকে মনে রাখতে হবে যে জওহরলাল নেহেরু সময় টোটাল 7 বার, লাল বাহাদুর শাস্ত্রীর সময় একবার, ইন্দিরা গান্ধীর সময় 51 টাইমস 51 বার, মোরারজি দেসাইয়ের সময় 17 বার, চৌধুরী চরণ সিং এর সময় 4 বার, রাজীব গান্ধীর সময় 6 বার, ভিপি সিং এর সময় 2 বার, চন্দ্রশেখরের সময় 5 বার, পিভি নরসিমা রাওয়ের সময় 11 বার, অটল বিহারী বাজপেয়ীর সময় 5 বার, এইচডি দেবেগৌড়ার সময় একবার আর মনমোহন সিং এর সময় টোটাল 12 বার রাষ্ট্রপতি শাসন বিভিন্ন রাজ্যে হয়। তো এই যে এই লিস্টটা দিলাম, এই লিস্টটা দেওয়ার কারণ কি? কারণ আমাদের পশ্চিমবঙ্গে এখন একটা টালমাটাল পরিস্থিতি চলছে, আর আমাদের পশ্চিমবঙ্গে যে একটা জঘন্য ঘটনা ঘটেছে সত্যি অত্যন্ত দুঃখজনক, যেটা হওয়াটা উচিত একেবারেই ছিল না, বা প্রতিনিয়তই এরকম ঘটনা আমাদের চারপাশে ঘটে চলেছে, সেগুলো বন্ধ হওয়া যে কতটা দরকার। এতটা বাজে পরিস্থিতি, তিলোত্তমার এই যে রেপ দেন মার্ডার, এই ব্যাপারটা নিয়ে সত্যি কথা বলতে তোলপাড় অবশ্যই এতটা হওয়া উচিত যে আসল দোষী যাতে খুব দ্রুত, অতি দ্রুত যাতে ধরা পড়ে, আর মানে দৃষ্টান্তমূলক শাস্তি সত্যি কথা বলতে হওয়া উচিত। এমন একটা নিয়ম, মানে এমন একটা রুল আসা দরকার, আমাদের আইনি ব্যবস্থা এতটা কঠোর হওয়া দরকার যাতে এই ধরনের ঘটনাগুলোর পুনরাবৃত্তি যা প্রতিনিয়তই হচ্ছে, কিছু কিছু ঘটনা যেগুলো আমাদের চোখের সামনে আসে না, সেইগুলোও যাতে বন্ধ হয়। এই ব্যাপারটার থেকে মানুষের মনে এই ব্যাপারগুলো যাতে একবারের জন্য না আসে যে আমরা সেফ নই, যেই অবস্থাটা এখন প্রত্যেকটা মানুষের মধ্যে, মহিলার মধ্যে কাজ করছে, সেটা সত্যি কাম্য নয়। তো আমাদের পশ্চিমবঙ্গে এখন যে টালমাটাল পরিস্থিতি, তো সেই টালমাটাল পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেটা নিয়ে অনেকে অনেক কিছু ভাবছে, অনেকে অনেক কিছু জল্পনা কল্পনার মধ্যে দিয়ে চলছে। এবার আমাদের রাজ্যপাল তিনিও একটা প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি ভালো নয়। তো সেই ক্ষেত্রে তিনিও এখন দিল্লিতে রয়েছেন। এবার বাকি কি হবে বা রাষ্ট্রপতির সাথেও তার কথা হয়েছে, কিন্তু রাষ্ট্রপতি শাসন লাগু হবে কিনা সেটা কিন্তু এখনো কনফার্ম নয়। রাষ্ট্রপতি শাসন ইমপ্লিমেন্ট কি করে হয়, লাগু করে দেওয়ার পর কি কি প্রসেস চলে সেটাও আমাদের জানা দরকার। এগুলো আমাদের নলেজের জন্যই জানা দরকার যে রাষ্ট্রপতি শাসন লাগু হলে কি কি হয়, প্রসেস কি কি। তো দেখো, প্রথমে তো লোকসভা রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিল পাস হতে হবে, যেটা হওয়াটা একটু টাফ, কারণ শাসক দল, ভারতে শাসক দল, তো সেইখানে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নেই, সেইখানে একটা পরিস্থিতি তো রয়েইছে। তা বাদ দিয়ে যদি ইমপ্লিমেন্ট করে দেয়া হয়, তারপর যেই রাজ্যে করা হবে সেই রাজ্যের থেকে তো সুপ্রিম কোর্টে যাবে। এবার সুপ্রিম কোর্ট থেকে কি রায় দেয়া হবে, সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যাবে কিনা, সুপ্রিম কোর্ট থেকে কি রায় দেয়া হবে, এইগুলো একটা ব্যাপার। তো কি হচ্ছে না হচ্ছে সেটা তো সত্যি কথা বলতে সময়ই বলবে। আর নরেন্দ্র মোদীর সময়কালে দীর্ঘ 10 বছরে এখনো পর্যন্ত কোনো রাজ্যেই কোনো পরিস্থিতিতেই রাষ্ট্রপতি শাসন এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কি হবে, কারণ যা পশ্চিমবঙ্গে এই মুহূর্তের অবস্থা, সেক্ষেত্রে কি করলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি ঠিক হয়? পরিস্থিতি ঠিক হওয়ার থেকেও বড় কথা, পরিস্থিতি তখনই ঠিক হবে যখন উপযুক্তমূলক শাস্তি সঠিক দোষী পাবে, আর সেটা হওয়া দরকার। সেটা প্রথমত হওয়া দরকার, উপযুক্তমূলক শাস্তি যাতে পায়। আর আইন এমন হওয়া দরকার যাতে এই ঘৃণ্য কাজগুলো যারা করে তাদের মাথায় যাতে ভুলবশত এই কাজগুলো করার কথা আর কোনোদিন না আসে, এই রকমের চিন্তাভাবনা যাতে কোনোদিন কারোর মধ্যে না আসে, সেই রকম একটা আইনি ব্যবস্থাও আসা দরকার। তো আজকের ভিডিওতে আমি আর এটাই জানানোর উদ্দেশ্য ছিল যে আমাদের রাজ্যের পরিস্থিতি কি, বা আমাদের জানাও দরকার যে রাষ্ট্রপতি শাসন লাগু কোথায়, কোন সময়, কোন প্রধানমন্ত্রীর সময় কতবার হয়েছিল। তো তোমাদের কি মনে হয়, তোমাদের মতামতটাও সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা হচ্ছে নেক্সট জেনারেশন, নিউ জেনারেশন, যারাই পরবর্তীকালে গিয়ে বিভিন্ন পদে অধিষ্ঠিত হব। তো আমাদের মতামতগুলো সত্যি খুব ইম্পর্টেন্ট, আর আমাদেরকে সেই রকমভাবেই বেড়ে উঠতে হবে, পরবর্তী প্রজন্ম যাতে সেফ থাকতে পারে, সেফ ফিল করতে পারে। তো তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আজকের ভিডিওতে এটাই আলোচনার বিষয় ছিল। আমার নেক্সট একটা ক্লাস আজকে ডিজাইন করেছি লাইটের ওপর, তো সেটাও আজকে থাকবে, দেখে অবশ্যই সেটা জানিও কেমন লাগছে ক্লাসগুলো। তো ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলে সেফ থেকো।